নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যেখানে এখন ছেলে পড়ছে, এখন এখন ঘড়ি কটা বাজে জানিও না, আমাদের ঘড়ি এখন বন্ধ। এখন হ্যাঁ এখন পৌনে পৌনে দশটা বাজে, আমাদের ঘড়ি বন্ধ, দেখবেন এখন ঘড়ি নটা নটা পনেরো হয়ে বন্ধ হয়ে গেছে। এখানে ছেলে পড়ছে, আমি ওদিকে রান্না বসিয়ে এসেছি। আমার অলরেডি ভাত বসানো হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ও খেয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর ডিম আলুর তরকারি হবে। একেবারে দুবেলা ডিম আলুর তরকারি করব। কালকে মিস্ত্রি এসছিলো, মিস্ত্রি খাবার আনেনি, তো আমি জানি যে চলে যাবে, বেশিক্ষণ তো কাজ কোনোদিন করে না, আমি জানি দুপুরবেলা চলে যাবে, দুপুরবেলা যায়নি। কিন্তু ঘুম থেকে উঠে দেখি মিস্ত্রি কাজ করছে। ওকে আবার রাজুকে বলে ওকে আবার বাইরে থেকে খাবার এনে দেওয়ার ব্যবস্থা করলাম, পরোটা ফরোটা। আমাদের এখানে একটা মিষ্টির দোকান আছে, ওখানে বিকালবেলাও খাবার পাওয়া যায়, মানে এ পাওয়া যায়, পরোটা তরকারি পাওয়া যায় বিকালবেলা, দুপুরবেলা পাওয়া যায় না। বেলায় মানে সকালবেলা হয়, বেলায় শেষ হয়ে যায়, আবার বিকালে হয়, আবার সন্ধে পর্যন্ত থাকে। তো কালকে রাজুকে বললাম এনে দাও, ওকে খেতে দিক, একটা মানুষ না খেয়ে কাজ করবে সেটা কেমন লাগে। আবার আজকেও জানি না যে কতক্ষণ কাজ করবে। আজকেও আমি ওই জন্য ডিম আলুর তরকারি একেবারে বসিয়েছি। আমাদের ডিম আলুর তরকারি একেবারে দুবেলার হয়ে যাবে, মানে সকালবেলা রাত্রিবেলা হয়ে যাবে, একেবারে করে নেবো। আর মিস্ত্রি যদি খায় মিস্ত্রিকে দেবো রুটি, একেবারে রুটিও আমি করে নেবো। আগে ভাত ফাত হয়ে যাক, এই খেয়ে স্কুলে চলে যাক। অলরেডি ভাত আমি বসিয়ে এসছি, তরকারিও একদিকে আলু দিয়ে এসছি কড়াতে, দিয়ে আর ঘরে এসছি, এখানে পড়াচ্ছি, একটুখানি পড়া ধরবো, ধরে আর তারপরে আবার রান্নাঘরে যাবো। এই যে পড়ছে। আজকে ও যেহেতু তরকারি খেয়ে যাবে না, ও এসে তরকারি দিয়ে খাবে, ওই জন্য আমার অতটা কোনো এ নেই, তাড়া নেই, তরকারিটা ধীরে সুস্থ হবে। ওর মতো ভাত আলু ভাতে, তারপর ওল ভাতে দিয়েছি, ও ওল ভাতে যদিও খাবে না, ওলটা আমাদের জন্যই ভাতে দিয়েছি। আলু ভাতে ঘি, আলু ভাতে মাছ ভাজা দিয়ে ও খেয়ে চলে যাবে। তারপর ধীরে সুস্থে আমি তরকারি ফরকারি করবো। কড়াই দিয়ে এসেছি, নুন দিয়ে আর আলুটা চাপা দিয়ে এসেছি। আর এখানে রাজু ডিম এনে দিয়েছে, ডিমগুলোকে ঘি ঢেলে ওতে রাখবো। এক ডিম ছিল না, মাত্র দুটো ডিম ছিল, আমি আগে নামিয়ে রেখেছি ওখানে। আমাদের ছটা, এই যে একটা মিস্ত্রির, আর এখানে আলু আমার ভাজা হয়েই গেছে। মানে এবার পেঁয়াজটা না, কালকে যেমন মাংস রান্না করলাম ওরকমই রান্না করব, একদম পেঁয়াজ বেটে তরকারি করব। এই যেখানে ভাতও হয়ে গেছে। চাপা দেওয়া থাক, আর একটুখানি হোক। আর এই যেখানে বেগুন ভাজা আর ছেলের জন্য একটা মাছ ভাজা রেডি করে রেখেছি। আমি এখন ডিমগুলোকে না এর মধ্যে সাজিয়ে নিই, তুলে নিই। ছেলে ভাত খেতে বসবে তো, তো এর ওপরে রেখে দেবো। হয়ে গেছে, ছেলেকে এবারে ভাত দেবো। তখন আমি ডিমটা ফ্রিজে ঢুকিয়ে দিই, আর ওকে ভাত দিয়ে ও খাবে তখন, আর আমি তখন এই করবো, ও টিফিনটা রেডি করে দেবো। এই যে স্কুলে যাচ্ছে, একটুখানি পাতে ওল ভাতে পড়েছিল দেখুন, তাকে সরিয়ে দিয়েছে, কি আর বলবো। এখানে আমি আলুগুলো সব তুলে নিয়েছি, আর এতে এবারে কড়াটা ঢেলে দিই। অল্প তেল দিলাম, একদম অল্প, সামান্য তেলেই রান্না করব। এতে দুটো শুকনো লঙ্কা, এবারে গোটা জিরে, ফোড়ন, তেজপাতা দেবো, তেজপাতা পরে দেবো। পেঁয়াজ বেটে রেখেছিলাম এটা। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, এতেই হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আদা রসুন দেব। অল্প দিলাম, এতেই হবে।
যেতে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এই মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়েছি। একটা একটা পেঁয়াজ না একটু গোটা গোটা রয়ে গেছে। মানে ডিম মনে হয় অলরেডি হয়েই গেছে। এই আলুগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বেশ অনেকটাই জল দিলাম, কারণ আলুগুলো সিদ্ধ হবে এর মধ্যে। আর যেহেতু এক তরকারি একটু ঝোল ঝোল রাখবো ওই জন্য। এটা চাপা দিয়ে দিই। আর এই ডিমটাকে না নাবাবো। দাঁড়ান, আমি যেখানে দুধ বসিয়ে দিয়েছি, মানে মোটামুটি একটুখানি পরিষ্কার করে নিয়ে এই যে একটা পাউরুটি মাখন লাগিয়ে নিলাম। আমার ছেলে গেছে, ছেলে খেয়ে গেছে, এই ছেলেকে টিফিন দিয়েছি পিনাট বাটার দিয়ে। তরকারি হতে এখনো দেরি আছে একটুখানি, আমি তখন এটা খাবো আর একটুখানি এই রুটিটা নিয়ে বসবো। এই দেখুন এখানটা দেখেছি দুটো থাকে, ভালো করে গোছাতে হবে। ও জাস্ট তাড়াহুড়ো করে সেদিন স্কুলে যাবে বলে পড়ছিল তো, তাড়াহুড়ো করে মানে যাই হোক করে বইগুলো শুধু ঢুকিয়ে দিয়েছে। অনেক বই হয়ে গেছে, এখানে আছে আবার টিভি শোকেসটা, বাইরে যে টিভি শোকেসটা আছে ওর নিচে কিছু বই, আর জায়গা হচ্ছে না, আর কেনা থামছে না, কেনাই হচ্ছে কেনাই হচ্ছে। সকালবেলা আমার ছেলে আমার কাছে মার খেয়েছে এই জন্য। কাকাবাবু যে বইটা কিনে দিলাম না, এত পড়ানোর নেশা লেগেছে, বই পড়তে পড়া করতে দিয়ে আমি রান্না বসাতে গেছি, এসে দেখি ও এ করছে, কাকাবাবুটা নিয়ে পড়ছে, ওই জন্য দিয়েছি দুঘা। যে এইখানেও বই আছে দেখ, বিহারে বই, এখানে ইজি নিয়ে পড়া হয় বলে ওই জন্য ওখানে জানলায় কতগুলো বই রাখা, চারিধারে বই থাকে। আর এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে তো এত অসুবিধা হচ্ছে কি বলবো। এখনো ঘড়িতে সেই নটা পনেরো। দেখি রাজুকে বলবো ঘড়িটা না ডিস্টার্ব করছে। এটা কি বলুন তো অনেক দিন ধরেই খারাপ হয়ে আছে ঘড়িটা। এর আগে একবার টুকটাক করে ঠুকে ঠাকে চালানো হয়েছিল, চললো এতদিন। আগেও একবার বন্ধ হয়ে গিয়েছিল, ঠুকে ঠাকে চালানো হয়েছে, আবার এখন বন্ধ হয়ে গেছে। এখানে রুটি আমার কমপ্লিট, এখানে রুটি করে নিয়েছি, আর এই একটাই বাকি আছে।
এখানে সব তুলে দেবো। যে ফুচকা পাঁপড় এখনো আছে এতটা, এবারে এগুলোকে জায়গা মতো গুছিয়ে তুলে দিই। এই যে রাজু এসছে চা নিয়ে, চা আর টা সাথে ফুরুলি, গরম গরম, গরম নেই যদিও, ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। ছেলে পড়তে আবার আগে ফুরুলিগুলো কিনে দিয়ে গেল, ঝাল নেই, লঙ্কা হলে হেবি ভালো হতো বলো। আর ফোন এসছে। বলো, ফুরুলি দিয়ে চা খেতে কেমন লাগে তোমার?
ভালো।
চাটা রাজু দারুণ বানিয়েছে,
হুম।
দারুণ বানায় চা।
হুম। টক তোরা।
বলবো না, আর কোনোদিন বলবো না যে ভালো হয়েছে। নটা বাজে, আজকে এখনো রাজু ওপরে ওঠেনি, নিচে আছে অফিসে, না কাজে চাপ আছে। একবার ডাকি, বাইরে গেলেই শোঁ শোঁ করে এত আওয়াজ হচ্ছে না। মিস্ত্রিকে চাও দিতে হবে। মিস্ত্রিকে আজকে চা দেওয়া হয়নি, চা দেওয়া হয়নি বলে আমি চা দিতে চেয়েছিলাম, মিস্ত্রি বললো এখন খাবো না, আমাকে পরে চা দেবেন, সাড়ে আটটার পরে। এখন আর নটা বাজতেই যায়, চাটা দিই, চাটা বসিয়ে দিই আর রাজুকে ডাকবো। অলরেডি ওদের চা দিয়ে দিয়েছি, একটুখানি আদা দিয়ে দিয়েছি। মেশিনটা থেমেছে।
একদম মাপের জল নিয়েছে একদম। এবারে প্লেটে একটা দিলে ভালো হতো, ছোট প্লেট। হুম। এটাই খুঁজছি এতক্ষণ ধরে। চা দিয়ে এসছি মিস্ত্রিকে, বিস্কুট নিয়ে এসছি, বিস্কুট নিয়ে এসছি। খিদে পাচ্ছে, রাজু এখন আসবে না, দেরি হবে আসতে। আমি একটা বিস্কুট খাই। এখনও উপরে মিস্ত্রি কাজ করছে, যায়নি। এখন বাজে এগারোটা। আর এই ঘড়িটা রাজু এনেছে এখানে, এখন বেশ ভালো লাগছে ঘড়িটা, বেশ ভালো লাগছে। ওপরে এখনও কথা বলছে মিস্ত্রি আর রাজু। আমার ছেলে ওদিকে গল্পের বই পড়ছে। এখানে সব আমার রান্নাঘরের কাজ যাবতীয় কমপ্লিট। আজকে খেতে খেতে আমাদের অনেক দেরি হয়েছে। একটু আগে রাজু অফিস থেকে এলো, নিচে থেকে ওপরে উঠলো, দিয়ে তারপর আমার খা আমরা খাওয়া দাওয়া করলাম। এখন এগারোটা বাজে। চলুন এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।